আমাদের বাড়িতে কাকু এসছে অনেকদিন পর, এখন শিলিগুড়িতে থাকে, আগে ইসলামপুরে থাকতো। কাকুর জন্য রান্না করেছি চিতল মাছের ঝোল, কাতলা মাছ করেছে ছোট বউ, আর ডাল, পাটপাতার বড়া, কচুর লতি, শাক, আর হচ্ছে সরপুঁটি মাছ সর্ষে বাটা দিয়ে।
আরে
কাকু কেমন হয়েছে?
কচুরলতি বলা না, চিংড়ি দিয়ে করছো।
ও, কচুর লতি চিংড়ি দিয়ে বড় বউ করেছে।
হ্যাঁ। শুরু থেকে করো নাই তো?
তারপরে হচ্ছে চাটনিটা দিব পরে।
অল্প খান।
না।
হ্যাঁ, একটু
কাকু,
না, কাঁচে খাবো।
খাবেন তো।
কাকু চাটনিটা পরে দিব, হ্যাঁ? একটু দিকে তাকাও।
এটা হচ্ছে আমাদের
কাকু, কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
শ্বশুর বাবার বন্ধু না?
খুব ভালো হয়েছে।
হুম।
দেখো কাকু, তোমার ভাগ্যেই ছিল মাছটা।
শ্বশুর বাবার বন্ধু বলো।
অন্যদিন রতন আমাদের পাড়ায়, রতন অন্যদিন ছোট মাছ আনে, আজকে অনেক বড় মাছ এনেছে, কাকুর ভাগ্যে ছিল।
তার মধ্যে কাকু আবার সারপ্রাইজ দিল সকাল সকাল, না?
এটাই। হ্যাঁ।
আমরা ঘুম থেকে ওঠার আগে।
কাকু একদম রসগোল্লা নিয়ে আমাদেরকে মিষ্টি মুখ করালো। যাই হোক কাকু ভালো থাকবে, আমার শ্বশুরের বন্ধু, অনেকদিন পরে আসছে।
কাকু অল্প একটু ভাত দিন।
হ্যাঁ।